খরচ আর মোট আয়।
আয়।
হ্যাঁ, আমরা ব্যবসা করি যে বিক্রয়, বিক্রয় থেকে তো আয় হয়, আমরা তো দেখলাম। এইটা যে জায়গায় সমান হয়, যে বিন্দুতে গিয়ে সমান হয়, সেটা হলো আমার ব্রেক ইভেন পয়েন্ট। বুঝাইতে পারলাম? একদম সহজ ব্যাপার। আমাদের ব্যবসা যখন আমরা করি তখন কিছু হয় ফিক্সড, মানে স্থায়ী খরচ আমরা দেখলাম, ওই যানবাহন কিনি, আসবাবপত্র কিনি, তারপর আপনার বিজনেস করতে গেলে আর কি কি ফিক্সড হতে পারে খরচ?
একটা ভ্যানের প্রয়োজন আছে।
দোকান যদি নিজের নেন,
হুম।
ভাড়া আছে,
নিজস্ব জায়গা হয়, হ্যাঁ, দোকান ভাড়া হইতে পারে, সেটা আবার আলাদা হয়।
বিদ্যুৎ বিল,
তো বিদ্যুৎ বিল, এরকম বিভিন্ন ধরনের খরচ আছে। এই খরচগুলোর মধ্যে কিছু ফিক্সড, কিছু হচ্ছে ভেরিয়েবল। ভেরিয়েবল মানে পরিবর্তনশীল, ভেরিয়েবল মানে পরিবর্তনশীল।
পরিবর্তন।
দেখেন এখানে সেটা আছে, ফিক্সড কস্ট, ভেরিয়েবল কস্ট। হ্যাঁ, এই দুইটা কস্ট, আপনার ফিক্সড কস্ট যেটা, এইটা ওই বিজনেস করতে গেলে আপনার করতেই হবে।
ফিক্সড,
হ্যাঁ, ফিক্সড কস্ট ওনার পণ্য পরিবহনের ব্যবস্থা করতেই হবে, কারণ উনি সাতক্ষীরা থেকে খুলনা এনে বেচবেন, তাই না? হ্যাঁ, সাতক্ষীরা থেকে বা আপনারা যে যে বিজনেস করবেন সেই বিজনেসের ক্ষেত্রে যেটা আপনার ফিক্সড, মানে যেটা আপনার করতেই হবে, না করলে আপনার ওই বিজনেসটা
রানিং করা যাবে না।
রানই করা যাবে না।
যাতায়াত,
ঠিক আছে, এটা হলো ফিক্সড। এবং যেটা মানে আপনার সুবিধা পাবেন লম্বা সময়, ওই যে বললাম এক বছরের বেশি সুবিধা পাবেন, এইটা হচ্ছে আপনার বিজনেসকে ফিক্সড। এই ফিক্সড কস্টটা আপনার করাই লাগবে। এরপরে আপনার কিছু আছে ভেরিয়েবল কস্ট। ওই ভেরিয়েবল যেটা বললেন, বেতন দেয়া লাগবে, হ্যাঁ, বিদ্যুৎ বিল দেওয়া লাগবে,
বিদ্যুৎ বিল,
আদার যে খরচটা আছে।
এইগুলো কোনো মাসে বাড়বে, কোনো মাসে কমবে, তাই না?
তেল খরচ।
তেল খরচ, এই যেগুলো আমরা মোটামুটি দেখালাম, এই উদাহরণ দিয়েই আমরা বোঝার চেষ্টা করি যে এইগুলো আমার ভ্যারি করে, ভেরিয়েবল। বা মনে করেন আপনার যদি প্রোডাকশন বাড়ে, যদি প্রোডাকশনে যে ইয়েতে আসে, বাড়ার সাথে সাথে কি হয়, কিছু কস্ট প্রোডাকশন বৃদ্ধির সাথে বাড়ে। আমার যদি প্রোডাকশন এখন 100 ইউনিট হয়, 10 জন লোক লাগে, 200 ইউনিট করতে গেলে আপনার লোক হয়তো আরও 10 জন বাড়ানো লাগবে, তাই না? এই যেটা ভ্যারি করে, উৎপাদনের সাথে সাথে ভ্যারি করে, সেলসের সাথে সাথে যেটা ভ্যারি করে সেইটা হচ্ছে আপনার ভ্যারিয়েবল। আর যেটা সেলসের সাথে সাথে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভ্যারি করে না, মানে এটারে আর আর একটু কঠিন হয়ে যাবে, তা আমি আর ওই সেন্সে বলছি। তারপর মানে একটা নির্দিষ্ট লেভেল বা নির্দিষ্ট সময় পর্যন্ত ফিক্সড। ফিক্সড কস্টও কিন্তু লং রানে ফিক্সড না। ইকোনমিক্স যদি কেউ পড়ে থাকেন তাহলে ফিক্সড জিনিসও লং রানে ফিক্সড না, কিন্তু আমাদের বিজনেসে আমরা ফিক্সডকে যেহেতু বেশি লং রান ধরি না, এই জন্য ফিক্সডটা এখানে ফিক্সড বোঝার সুবিধার্থে। তো ফিক্সড কস্ট যদি আমার 2 লাখ হয় বা 1 লাখ হয়, আর ভেরিয়েবল কস্ট যা হয় ধরেন 50,000, এই টোটাল মিলে যে টোটাল কস্ট, ফিক্সড কস্ট আর ভেরিয়েবল কস্ট, এইটা মিলে ব্রেক ইভেন পয়েন্ট এখানে দেখাচ্ছে যে মিনিমাম এই পরিমাণে যদি আপনার সেল না হয়, এই পরিমাণে সেল হইলে আপনি এই পয়েন্ট অ্যাচিভ করবেন। দেখেন আপনার প্রোডাক্টের যে প্রাইস আসবে সেই প্রাইস দিয়ে আপনি আপনার যে ইয়েতে আসবে, যে প্রফিটের যেটা, হ্যাঁ, আপনার সেলসের সাথে সাথে যে প্রফিটের যেটা, মানে সেল প্রাইস যেটা, এই প্রাইস দিয়ে, সেল প্রাইস দিয়ে আপনি যখন এই পয়েন্টটাতে আসছেন তখন আপনার হচ্ছে দেখেন এই জায়গাটা আসলে আপনার লাভও নাই
হুম হুম। লস।
লসও নাই। হ্যাঁ, এই পর্যন্ত আপনার মিনিমাম আসতে হবে, তা না হলে আপনার এই বিজনেস এই পর্যন্ত যদি না আসতে পারেন, আপনি যদি অ্যাচিভ না করতে পারেন, এই পর্যন্ত আপনার সেল থাকে, তাহলে কি হবে?
লস।
যতক্ষণ এই দিকে থাকবেন ততক্ষণ আপনি লসে থাকবেন, আর এখান থেকে যত বাড়বেন তত আপনার লাভ শুরু হবে।
প্রফিটের দিকে যাব।
তাইলে একটা বিজনেসে আপনার হিসাব করতে গেলে আপনি যখন শুরু করতেছেন তখনই আপনি এই ব্রেক ইভেনটা বোঝা লাগে, এত মানে গুরুত্বপূর্ণ একজন ব্যবসায়ীর জন্য এইটা বোঝাটা খুব গুরুত্বপূর্ণ। তার যে ফিক্সড কস্ট এবং ভেরিয়েবল কস্ট এটা আইডেন্টিফাই করে এই কস্টটা হিসাব করে যদি সে যোগ করে নিয়ে তার টোটাল যে সেল কি পরিমাণে সেল হইলে তার অ্যাটলিস্ট ব্রেক ইভেন থাকবে, মানে লস হবে না, লাভ না হোক লসটা হবে না, সেইটা আপনি বের করে ফেলতে পারবেন নিজে। হ্যাঁ, সেইটার একটা খুব সহজ সূত্র আছে, এই যে ফিক্সড কস্টকে আপনার মোটামুটি আপনার ফিক্সড কস্টটার উপরে যাওয়াই লাগবে এটা করতে গেলে। হ্যাঁ, ফিক্সড কস্টকে যদি in unit, break even point in unit হবে সেলস প্রাইস পার ইউনিট, আপনি যে জিনিসটা সেল করতে চাচ্ছেন সেটা কত দামে সেল করতে চাচ্ছেন পার ইউনিট, সেটার সাথে তার ভেরিয়েবল কস্ট পার ইউনিট, এটা মাইনাস করলে যেটা আসবে সেটা দিয়ে ফিক্সড কস্টকে ভাগ করলে আপনার ব্রেক ইভেন পয়েন্টটা বের হয়ে আসবে যে আপনার মিনিমাম এত ইউনিট সেল করা লাগবে আপনার বিজনেসটাকে মানে বাঁচায় রাখতে গেলে, ভাসায় রাখতে গেলে, মানে অ্যাটলিস্ট নাকটা ভেসে থাকবে, ঠিক আছে, নাহলে তো মারা যাবে। আর এইটাকে যদি আপনি অ্যামাউন্টে নিয়ে আসেন টাকাতে, তাহলে টোটাল সেলস থেকে টোটাল প্রোডাকশন কস্টটা মাইনাস করে ফিক্সড কস্টকে ভাগ করবেন। এখানে ছোট একটা।